উইতিরের যে এটা আমরা বিতির না বলে উইতির বলবো, ওয়াও কাসরা, উইতির, উইতির, উইতির। তৃতীয় রাকাতে কখনো মানে কিছু মাযহাব অনুযায়ী দুইটা সহিহ, যে রুকুতে যাওয়ার আগে দোয়া কুনুত পড়া অথবা রুকু থেকে উঠে দোয়া কুনুত পড়া। এই দোয়া কুনুতটা কি, শরীয়তের হাইসিয়াত কি? তো হাইসিয়াত হলো যে হানাফি মাযহাবে এটাকে ওয়াজিব বলেছে, ওয়াজিব বলেছে। তো ওয়াজিব ওদের হানাফি মাযহাবের ওয়াজিব মানে কিন্তু ফরজ না, কিন্তু অন্যান্য মাযহাবের ওয়াজিব মানে ফরজ। এটার পার্থক্য অনেকে বোঝে না বলে হানাফি মাযহাবকে গালাগালি করে। হানাফি মাযহাব ওয়াজিব বলতে হয় এটা যে যা ছাড়া নামাজ আদায় হয়ে যায়, তবে সিজদা দিতে হয়। আর ফরজ হলো এমন জিনিস যেটা ছাড়া নামাজ, যেটা বাদ দিলে নামাজ আদায় হবে না, নামাজ দোহরাতে হয়, ওটা সিজদা হয় না। তারা বলেছে যে এটা এত বেশি মানে হাদিস পাওয়া যায় এবং নির্দেশ পাওয়া যায় আল্লাহ রসুলের, যে এখানে কিছুটা আমরা মনে করি যে বিতিরের এই অংশটা ওয়াজিব। তো তারা বলেছে যে এটা ওয়াজিব। যদি কেউ হানাফি মাযহাবকে ফলো করে এটাকে ওয়াজিব মনে করে, তাহলে তার এই পড়তে না পাওয়ার কারণে সিজদা দিলে আদায় হয়ে যাবে। কিন্তু অন্যান্য সকল ইমাম বলেছেন এটা সুন্নাত, এটা সুন্নাত, উইতিরের কুনুতটা হলো সুন্নাত। তো মানে তারাও উইতিরকেও সুন্নাত বলেছে। তবে সুন্নাত এমন সুন্নাত যদি কেউ কন্টিনিউয়াস তরক করে তাহলে তার ইমানের ইয়ে থাকে, আমলের সমস্যা থাকে। এমনকি যদি কোর্টে কোনো সময় তাকে সাক্ষ্য হিসাবে দিতে হয় তাহলে এটা জানা লাগে যে সে উইতির নামাজ নিয়মিত পড়তো কিনা, এত গুরুত্বপূর্ণ সুন্নাত। তারা তাদের মতে তারা যদি কেউ উইতির কুনুত না পড়ে তাহলে তাদের নামাজ হয়ে যাবে, সিজদা দেওয়া লাগবে। আমি বলি এটা হলো এত সুন্দর একটা আমল, যে আমলটা আল্লাহ রাসূল করতেন, দীর্ঘ সময় ধরে করতেন দোয়াগুলো, এবং ওই সময় দোয়া কবুল হওয়ার প্রচুর সুযোগ সম্ভাবনা থাকে। যদি কেউ ইচ্ছা করে মানে ভুল করে যদি কেউ না করে থাকে, তাহলে যদি সালাতের মধ্যে মানে যখন সে আত্তাহিয়াত শুরু করেছে তখন যদি তার মনে ওঠে, তো যদি কেউ মনে করেন যে আপনারা শেষ রাকাতে মনে পড়েছে যে আমি মানে যখন বসেছেন তো আমি তো কুনুত পড়িনি, তখন সিজদা দিলে ভালো হয়। যদি কারোর সিজদা দিতে মনেও না থাকে, সালাম ফেরানো হয়ে গেছে, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা। আপনার মুসলমানদের হালাল খাবার রয়েছে, তখন তো আর আহলে কিতাবের কোশর খাওয়ার কোনো দরকার নাই।
জি জি জি, আচ্ছা, জি জি ওস্তাদ।
যে দেশে মানে এক সময় এই লন্ডনেই এমন ছিল যে কোনো হালাল কোনো খাবার পাওয়াই যেত না। তখনকার সময়ে আলেম ওলামারা বলতেন যে কোশের খাওয়া যাবে। তো যেখানে বিকল্প হালাল খাদ্য রয়েছে, তো সেখানে আমরা কেন আবার আহলে কিতাবের খাবার জন্য ব্যস্ত হব?